আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে পাতলা ডালের রেসিপি। তো গরম গরম ভাতের সাথে পাতলা ডাল হলে আর এক টুকরা লেবু হলে কি দরকার, আর কি কিছু লাগে? তা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ মুসুর ডাল এবং ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডালে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি এক স্পুন হলুদের গুঁড়া এবং দিয়ে দিয়েছি এক স্পুন রসুন বাটা এবং হাফ টি স্পুন আদা বাটা এবং সাথে অ্যাড করেছি আমি দুইটা দুই টুকরো টমেটো। আমি বেশি টমেটো অ্যাড করে নিই, যাতে করে একটু বেশি টমেটো অ্যাড করলে ডালটা অনেক ঠিক হয়ে যাবে। যেহেতু আজকে আমি পাতলা ডাল রান্না করতেছি তাই বেশি ঘন করব না, এই জন্য দুটা টমেটো ইউজ করেছি। এখন দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে আমি চুলায় বসিয়ে দিয়ে এবং পাঁচ মিনিট পর ডাকনা ডাকনা সরিয়ে ফিরে এসেছি। পাঁচ মিনিট পর ডালটাকে অনবরত আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। ডালটা একটু এখনও একটু সিদ্ধ হওয়ার বাকি ছিল, তো আবারও ডাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দুই মিনিট পরে আবারও ফিরে এসেছি। দুই মিনিট পরে ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং আমি ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি এক চুলা হাঁড়িতে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে আমার মনে হলো লবণটা আমি একটু চেক করে নিয়েছিলাম, মনে হয়েছে যে লবণটা একটু কম আছে, তাই আমি আবারও লবণ একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন ডালটাকে ভালো করে পানি ফুটিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপি হয়েছে পাতলা ডাল। ওই এই প্রসেসে ডাল রান্না করবেন, ভালো লাগবে, খেতে অনেক মজা হবে। তো ডালটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখন ডালের জন্য একটা বাগার তৈরি করে নেব। এর জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং কিছু কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে এই সবগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো সবগুলো উপকরণ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু ডাল দিয়ে দিয়েছি ওই ভাগাড়ের ভিতরে, একটু নিয়ে ছেড়ে আমি ডালের ভিতরে এখন বাগার দিয়ে দিচ্ছি।
গরম গরম চা খা।
ডালের ভিতরে বাগার দিয়ে দিয়েছি। এখন অনবরত ডালটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি।
গরম পানি খাই।
ডালটাকে অনবরত নেড়ে নেড়ে ছেড়ে দেওয়ার পরে এখন আবার ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবং গরম ডালটাকে ভালো করে ফুটিয়ে এখন আমি গরম গরম সার্ভ করে নেব এবং রেডি হয়ে গেল আমার অনেক মজাদার সুস্বাদু পাতলা ডাল। তো এই এই প্রসেসে ডাল রান্না যে কেউ করতে পারবে এবং রান্নাটা অনেক সুস্বাদু হবে। তো আমি গরম গরম ডালের সাথে ভাত নিয়ে নিয়েছি এবং এক টুকরা লেবু নিয়ে নিয়েছি। এখন আমি গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে লেবু দিয়ে খাবো। আর বিশেষ করেন এই রেসিপিটা যদি, এই ডাল রেসিপিটা যদি থাকে তাহলে আর অন্য কিছু লাগবে না ভাতের সাথে।